আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে foreignbody, নাকের কানের foreignbody বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইভ মিনিট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সোহেল রানা। আর আজকে চলে এসেছি টাঙ্গাইলের সুনামধন্য নাক কান গলা বিশেষজ্ঞ doctor doctor Mohammad Shariful Islam Babu sir. Sir দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে কর্মরত আছে। ইভেন পাশাপাশি স্যারের চেম্বার হচ্ছে ল্যাবজন হসপিটাল টাঙ্গাইল। তো ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। স্যার, আমাদের দর্শকদের দর্শকরা কিছু বিষয় জানতে চেয়েছে, সেটা হচ্ছে বাসায় বাচ্চারা অনেক সময় নাকে কানে পুঁতি দিয়ে ফেলে স্যার, তো এই পুঁতি দিলে করণীয় কি স্যার, এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন স্যার।
হ্যাঁ, খুব সুন্দর কোশ্চেন, ধন্যবাদ আপনাকে। তো এটি একটি যুগোপযোগী কোশ্চেন। তো আমরা চেম্বারে বা হাসপাতালে একটি কমনভাবে অনেক রোগী পেয়ে থাকি, বিশেষ করে বাচ্চাদের, বড়দেরও অনেক সময় পাই। তো বাচ্চাদের বিশেষ করে নাকে এবং কানে বিভিন্ন ধরনের foreignbody দিয়ে আসে, যেরকম পুতি, বন্দুকের গুলি বা তারপর হচ্ছে ছোলা, তারপর বাদাম, এসব কিছু কিন্তু বিভিন্ন সময় আমাদের পাই যে কানে বা নাকে দিয়ে আসছে। সেক্ষেত্রে আমরা একটা ডিফিকাল্টির মধ্যে পড়ি, সেটা হচ্ছে যে দেখা যায় যে অনভিজ্ঞ, যাদের প্রপার ইনস্ট্রুমেন্ট নাই, কিন্তু তারা বাসায় বারবার চেষ্টা করে বাচ্চাকে ব্যথা দেয় বা রক্ত বের করে ফেলে, বাচ্চা কিন্তু তখন ভয় পেয়ে যায়। দেখা যায় যে এরকম হয়েছে যে তারা এত ভয় পেয়ে গেছে তখন আর কিন্তু আমাদের চেম্বারে বা আমাদের কাছেই আসতে চায় না। তারা ভাবে যে আমাদের কাছে আসলে আমরাও এরকম ব্যথা দিব। আসলে কিন্তু জিনিসটা উল্টো, আমরা প্রপার ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে সুন্দরভাবে বের করার চেষ্টা করি। তো আপনাদেরকে মেসেজ দিতে চাই যেটা, যে বাসায় এটা বারবার চেষ্টা না করে, অর্থাৎ বাচ্চাদেরকে ব্যথা বা আঘাত না দিয়ে সরাসরি আমাদের কাছে নিয়ে আসবেন, অর্থাৎ এনটি বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে নিয়ে আসবেন। আরেকটি বিষয় যে আমরা যেটা দেখি যে কানে পুতি বা কানে বন্দুকের গুলি দিয়ে নিয়ে আসে, তো অনেক সময় কটন বার দিয়েও নিয়ে আসে, আমরা দেখি যে তাদেরকে এটা বারবার চেষ্টা করে, কিন্তু বিশেষ করে আমরা পাই যে অনেক সময় কানের পর্দা যেটা, এটা ছিদ্র হয়ে যায়। আসলে কানের পর্দা যেটা, এটা থাকে অনেক থিন, অনেক পাতলা। এই পর্দাটা যদি আপনি একটি রাউন্ড foreignbody যদি আপনি প্রপার ইনস্ট্রুমেন্ট ছাড়া যদি আনার বাইরে আনার চেষ্টা করেন, সেটা কিন্তু আরো ভিতরের দিকে চলে যাবে। এখন ভিতরে চলে যেতে যদি পর্দার কাছে চলে যায় এবং পর্দাতে যদি আঘাত লাগে, তাহলে কিন্তু পর্দাটি ছিদ্র হয়ে যাবে এবং এই পর্দাটি কিন্তু পার্মানেন্টলি ছিদ্র হয়ে যাবে এবং দেখা যাবে যে পরবর্তীতে এটা ইনফেকশন হবে এবং কান দিয়ে পানি আসবে এবং কানে কম শুনবে। দেখা গেলো ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি ভুলের কারণে দেখা গেল যে ওই বাচ্চাটা সারা জীবন এটা নিয়ে সাফার করবে।
আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে নাকের পেশেন্টের ক্ষেত্রে, নাকের বাচ্চাদের ক্ষেত্রে বলতে চাই যে নাকের যে মিউকোসা বা আবরণ, এটা কিন্তু হাইলি ভাস্কুলার, মানে রক্তনালী অনেক বেশি পরিমাণে থাকে। এখানে অল্প একটু আঘাতের কারণেও কিন্তু অনেক বেশি ব্লিডিং হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাবধান হতে হবে যে নাকের যে ফরেন বডিগুলো, সেগুলো কিন্তু আপনার প্রপার ইনস্ট্রুমেন্ট দিয়েই একজন বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে এটা বের করতে হবে। আর যথাসম্ভব বাসায় বারবার চেষ্টা করা, বাসায় বা বের করার চেষ্টা করা, এটা অ্যাভয়েড করতে হবে এবং দ্রুত একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে আসবেন। আর আপনাদের উচিত হলো যে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
ধন্যবাদ স্যার। স্যার আমাদের অনেক সুন্দর করে বুঝিয়ে বললেন, তো আশা করি আপনারাও বুঝতে পারছেন। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।